আমি সবসময় টি টোয়েন্টির জন্য প্রযোজ্য। না, সাকিব আল হাসান, সাকিব আল হাসান।
সাকিব আল হাসান,
দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর দেশে আসাই দুরূহ হয়ে উঠেছে সাকিব আল হাসানের জন্য। সেই জায়গায় জাতীয় দলের হয়ে খেলা তো আরও কঠিন। দু হাজার চব্বিশ সালের পাঁচ অগাস্টের পর জাতীয় দলের জার্সি অবশ্য গায়ে জড়িয়েছিলেন, তবে আপাতত তিনি পুরোপুরি দলের বাইরে। যদিও এখনও দেশের হয়ে খেলার ইচ্ছা রয়ে গেছে সাকিবের। টেস্ট ও টি টোয়েন্টি থেকে অবসর নিয়েছেন সাকিব। অবশ্য দেশের মাটিতে নিজের শেষ টেস্ট খেলতে চেয়েছিলেন, সেই সুযোগ হয়নি। ওয়ানডে থেকে অবসরের ঘোষণা দেননি এখনও, যদিও তাকে ছাড়াই দল খেলেছে চ্যাম্পিয়ন্স ট্রফির মতো বড় আসর। দু হাজার সাতাশ বিশ্বকাপের জন্য দল ছুটছে সাকিবকে ছাড়াই। তবে এই অলরাউন্ডার এখনও স্বপ্ন দেখছেন দেশের জার্সি গায়ে চাপানোর। সাকিবকে সম্প্রতি কাছ থেকে দেখেছেন সাব্বির রহমান। ইংল্যান্ডে খেলতে গিয়ে এই ব্যাটার ভালো করেই অনুধাবন করেছেন বাংলাদেশের হয়ে খেলার কতটা খায়েশ সাকিবের।
হ্যাঁ, আমার সাথে ওই ইংল্যান্ড যখন গেছিলাম তখন ইংল্যান্ডে এসেছিলো প্র্যাকটিস করার জন্য। তা আমরা অনেক সময় সময় কাটিয়েছি, আমরা প্র্যাকটিস করেছি একসাথে। চিন্তাভাবনা তো এখন আসলে খুবই নেগেটিভ একটা, খুবই একটা বাজে সময় যাচ্ছে, because as a cricketer তো আসলে বাংলাদেশের প্রয়োজন ওনাকে, কোনো এক কারণে হয়তো বা হচ্ছে না। যে I hope যে সব কিছু ঠিক হয়ে যাবে, সব কিছু চেঞ্জ হয়ে যাবে, উনিও দেশ এসে খেলবে।
পরিস্থিতি বিচারে এই চাওয়া যে অবাস্তব সাব্বির তা নিজেও জানেন ও মানেন। তাই সাবেক এই অলরাউন্ডারের আশাটাই বড় করে তুলে ধরলেন। সাকিব এখনও নাকি ফিটনেস নিয়ে তটস্থ, ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটও খেলছেন চুটিয়ে, চেষ্টা করছেন ফিটনেস ধরে রাখার।
যদিও এটা অবাস্তব, বাট বাস্তব আশা রাখতে তো মানুষ বাদ বাসা বাঁধেই। তো আমার কাছে মনে হয় যে I hope যে সব ঠিক হয়ে যাবে এবং উনিও উনিও খেলতে চায়, ওনারও আশা আছে, ওই জন্য তো এখনও সব জায়গায় খেলছে, বাট ফিট আছে এখনও। মাঝে মধ্যে আমাকে বলে যে আমি একটু মোটা হয়ে যাচ্ছি, আমি বলছি হ্যাঁ ভাই আপনি মোটা হয়ে যাচ্ছেন, একটু ফিট হতে হবে। তো অবশ্যই উনি ফিট চেষ্টা করছে ওনাকে নিজে ফিট রাখার জন্য, বাকিটা আল্লাহর ইচ্ছা।
সাব্বির নিজেও এখন জাতীয় দলের বাইরে, তবে তাকে দলে দেখতে চেয়ে প্রায় সরব হন ভক্তরা। সাকিবও মনে করেন টি টোয়েন্টি দলে অনায়াসে নেওয়া যেতে পারে সাব্বিরকে। এদিকে সাব্বিরের স্ত্রী সাব্বিরের চেয়েও ক্রিকেটার হিসেবে নাকি বেশি পছন্দ করেন সাকিবকে।
সাকিব আল সাকিব আল হাসান যে যে কথা সবসময় বলে যে আমি সবসময় টি টোয়েন্টির জন্য প্রযোজ্য, তুমি ওয়ান ডে জন্য সাত নম্বরে ঠিক আছো, বাট কিছু করার নাই, নির্বাচিত আমার আমার হাত নির্বাচন তো আমার হাতে না আসলে, নির্বাচিত হওয়া তো আমার আছে না, বাট আমার কাছে হচ্ছে পারফর্ম করা, পারফর্ম করে যাও, যতদিন পারফর্ম করবা ততদিন তোমাকে মানুষ মনে রাখবে, পারফর্ম করে যাও ইনশাআল্লাহ ঢুকে যাবে খুব শীঘ্রই। না, সাকিব আল হাসান, সাকিব আল হাসান।
সাকিব আল হাসান। মাঝে মধ্যে খারাপ লাগে কিনা, কথা হয় কিনা যে আমি মানে আমি থাকতে সাকিব ভাই প্রিয়।
না না, আসলে ওইরকম বিষয় না, যার যার পছন্দ একটা বিষয় থাকে। সাকিব ভাই তো সবারই প্রিয় মানুষ এবং ওনার ওর প্রিয় প্লেয়ার সাকিব আল হাসান।
Siam Chowdhury, BDCricTime.